প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখতে পাচ্ছেন তাদের সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো তারা বাইং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন না তারা বাইং মাছের পোনা কীভাবে পুকুরে চাষ করে অল্প খরচে লাভ উন্নতি হয়। তো ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি কেটে কেটে না দেখে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে দেখলে আপনারা বুঝতে পারবেন তারা বাইং মাছের পোনা কীভাবে পুকুরে চাষ করে অল্প খরচে লাভ উন্নতি হয়। তো ভিউয়ার্স, এটা দু হাজার পঁচিশ সালের নতুন তারা বাইং মাছের পোনা। আপনারা নিতে কেউ আগ্রহী থাকলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে এসে এই তারা বাইং মাছের পোনা নিয়ে যেতে পারেন অথবা অর্ডার করতে পারেন। আমরা চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আরও সকল প্রকার মাছের পোনা পাবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি।